শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় এক, শ্লোক নাম্বার একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। শ্লোক নাম্বার একচল্লিশ। অধর্মাভিভব্যাৎ কৃষ্ণ প্রদূষন্তি কুলস্ত্রিয় স্ত্রীষু দুষ্টাসু বাগ্যেয় জায়তে বর্ণসংকর। হে কৃষ্ণ, অধর্ম অত্যাধিক বৃদ্ধি পেলে কুল স্ত্রীগণ দূষিত হন এবং হে বাগ্যেয়, স্ত্রীলোকগণ দূষিত হলে বর্ণসংকর উৎপন্ন হয়। ব্যাখ্যা: ধর্ম পালন করলে অন্তঃকরণ শুদ্ধ হয়, অন্তঃকরণ শুদ্ধ হলে বুদ্ধি সাত্ত্বিকী হয়। সাত্ত্বিকী বুদ্ধিতে কি করা উচিত এবং কি করা অনুচিত সেই বিবেক জাগ্রত থাকে। কিন্তু যখন কুলে অধর্ম বৃদ্ধি পায় তখন আচরণে অশুদ্ধি দেখা দেয়, যাতে অন্তঃকরণ অশুদ্ধ হয়ে যায়। অন্তঃকরণ অশুদ্ধ হলে বুদ্ধি তামসিকতায় পরিণত হয়। তামসিক বুদ্ধি হলে মানুষ অকর্তব্যকে কর্তব্য এবং কর্তব্যকে অকর্তব্য বলে মনে করতে থাকে, অর্থাৎ তার মধ্যে শাস্ত্র মর্যাদার বিপরীত ভাব উৎপন্ন হয়। এই বিপরীত বুদ্ধিতে কুল স্ত্রীগণ দূষিত অর্থাৎ ব্যভিচারিণী হয়ে যায়। স্ত্রীলোকগণ দূষিত হলে বর্ণসংকর সৃষ্টি হয়। পুরুষ এবং নারী দুজন পৃথক বর্ণের হলে তাদের যে সন্তান জন্ম নেয় তাতে বর্ণসংকর বলা হয়। অর্জুন কৃষ্ণ সম্বোধন করে বলছেন যে আপনি সকলকে আকর্ষণ করেন, সেই জন্য আপনাকে কৃষ্ণ বলা হয়। এখন আমাকে বলুন, আপনি আমাদের বংশকে কোন দিকে আকর্ষণ করবেন, অর্থাৎ কোন দিকে নিয়ে যাবেন? বাগ্য সম্বোধনে এই ভাব প্রকট হয় যে কৃষ্ণ বৃষ্ণি বংশের জন্মগ্রহণ করেছেন বলেই তাকে বাগ্য বলা হয়। কিন্তু যখন অর্জুনের বংশ লোপ পেয়ে যাবে তখন তার বংশধরদের কোনো কুলের নামে পরিচিত হবে। সুতরাং কুল নষ্ট করা উচিত নয়। শ্লোক নম্বর বিয়াল্লিশ। শঙ্কর নরকাৈব কুলঘ্নানাং কুলস্য চ পততি পিতরৌ দোষস্য লুপ্তপিণ্ড দয়াক্রিয়া। বর্ণসংকর কুলঘাতকদের এবং কুলকে নরকে নিয়ে যায়। শ্রাদ্ধ তর্পণ না করায় এই কুলঘাতকদের পিতৃকুল তাদের স্থান থেকে চ্যুত হন। ব্যাখ্যা: বর্ণ মিশ্রিত হলে যে সকল বর্ণসংকর সন্তান জন্ম নেয় তাদের ধর্মবুদ্ধি হয় না, তারা মর্যাদা পালন করে না, কারণ তারা বিনা মর্যাদাতে জন্মগ্রহণ করেছেন। তাই তাদের নিজেদের কুল ধর্ম না থাকায় তারা তা পালন করে না, বরং তার বিপরীত আচরণ করে। যিনি যুদ্ধে নিজ কুল সংহার করেছেন তাকে কুলঘাতী বলা হয়। এইরূপ কুলঘাতকদের নরকে নিয়ে যায় এই বর্ণসংকর। শুধুমাত্র কুলঘাতকদের নয়, কুল পরম্পরা নাশ হয় সমস্ত কুলকেই সে নরকে নিয়ে যায়। পততি পিতরৌ হস্যাং লুপ্ত পিণ্ডদয় ক্রিয়া। যিনি নিজ কুল নাশ করেছেন এইরূপ কুলঘাতকদের পিতৃকুল বর্ণসংকরজাত সন্তান দ্বারা শ্রাদ্ধ এবং তর্পণ না হওয়ায় তাদেরও পতন ঘটে। কারণ শ্রাদ্ধ তর্পণ ঠিকমতো করলে সেই পুণ্যের প্রভাবেই তারা উচ্চলোক অবস্থান করেন। কিন্তু শ্রাদ্ধ তর্পণ বন্ধ হলেই তাদের সেই উচ্চলোক থেকে পতন হয়।
অর্থাৎ তাদের স্থিতি আর সেই লোকে থাকে না। পিতৃকুলের শ্রাদ্ধ এবং তর্পণ বন্ধ হওয়ার কারণ হচ্ছে এই যে বর্ণসংকরজাত সন্তানগণের পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধা বা ভক্তি থাকে না, সেই জন্য তাদের মধ্যে পিতৃপুরুষের জন্য শ্রাদ্ধ তর্পণ করার কোনো চিন্তা থাকে না। যদি লোক লজ্জাবশত তারা শ্রাদ্ধ করেও শাস্ত্রবিধি অনুযায়ী তাদের শাস্ত্রে অধিকার না থাকায় তা পিতৃলোকে পৌঁছায় না। এইরূপে পিতৃগণ শ্রদ্ধা ভক্তির দ্বারা এবং শাস্ত্রবিধি অনুযায়ী শাস্ত্রতর্পণ না হওয়ায় নিজ স্থান থেকে তাদের পতন হয়। শ্লোক নাম্বার তেতাল্লিশ। দোষৈরতৈ কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈ উৎপদা উৎসাহদন্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। এই বর্ণসংকর সৃষ্টিকারী দোষে কুলঘাতকগণের শাশ্বত কুলধর্ম এবং জাতিধর্ম লোপ পায়। যুদ্ধে কুলক্ষয় হলে কুলের সঙ্গে সঙ্গে কুল ধর্মও নাশ হয়। কুলধর্ম নাশ হলে কুলে অধর্মের বৃদ্ধি হয়। অধর্মের বৃদ্ধিতে স্ত্রী লোকগণ দূষিত হন। স্ত্রীগণ দূষিত হয় বর্ণসংকর সৃষ্টি হয়। এইভাবে বর্ণসংকর সৃষ্টিকারী দোষে কুল নাশকারীদের জাতি ধর্ম বর্ণ ধর্ম নষ্ট হয়ে যায়। কুলধর্ম এবং জাতি ধর্ম কি? একটি জাতিতে এক কুলের যে নিজ পৃথক পৃথক পরম্পরা থাকে, পৃথক পৃথক মর্যাদা থাকে, পৃথক পৃথক আচরণ থাকে, তা সমস্তই সেই কুলের কুলধর্ম নামে অভিহিত হয়। একটি জাতির সমস্ত কুলের সকলকে নিয়ে যে ধর্ম বলা হয় সেটি জাতি ধর্ম, অর্থাৎ বর্ণধর্ম নামে পরিচিত। যেটি ধর্ম এবং শাস্ত্রবিধির দ্বারা পরিচালিত। এই কুলধর্ম এবং জাতি ধর্মের আচরণ না হলে ধর্ম নষ্ট হয়। শ্লোক নম্বর চুয়াল্লিশ। উৎসন্ন কুলধর্মানাং মনুষ্যানাং জনার্দন নরকেহ নিয়তং বাসো ভবতি তুস্য শুশ্রুম। হে জনার্দন, আমি শুনে এসেছি যে যার কুলধর্ম নষ্ট হয়ে যায় সেই ব্যক্তির বহুকাল নরকে বাস করতে হয়। ব্যাখ্যা: ভগবান মানুষকে বিবেক দিয়েছেন, নতুন কর্ম করার অধিকার দিয়েছেন। সুতরাং সে কর্ম করার অথবা না করার, ভালো করার বা মন্দ করার স্বাধীন। তাই তার সর্বদা বিচার বিবেচনাপূর্বক কর্তব্য কর্ম করা উচিত। কিন্তু মানুষ সুখভোগ ইত্যাদির লোভবশত নিজের বিবেককে অবহেলা করে এবং রাগ দ্বেষের বশীভূত হয়ে পড়ে, যাতে তার আচরণ শাস্ত্র এবং কুল মর্যাদার বিপরীত হতে থাকে। পরিণামে সে ইহলোক নিন্দা, অপমান এবং তিরস্কার প্রাপ্ত হয় এবং পরলোকে দুর্গতি, নরক প্রাপ্তি ঘটে। নিজ পাপের জন্যেই তাকে বহুকাল নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এইসব কথা আমি পরম্পরাক্রমে গুরুজনদের কাছে শুনে এসেছি। মনুষ্যানাং পদে কুলঘাতী এবং তাদের কুলের সমস্ত মনুষ্যকে ধরা হয়েছে, অর্থাৎ কুলঘাতকদের অতীতে যারা হয়েছিল তাদের পিতৃপুরুষদের নিজেদের এবং ভবিষ্যতে বংশধরদের সকলকেই ধরা হয়েছে। এই হলো শ্লোক নাম্বার একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। শ্লোক নাম্বার পঁয়তাল্লিশের জন্য সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।